আফসোস নজরুল তীব্র প্রতিবাদ জানিয়েছেন, বাংলাদেশ আর্মি সেনা মোতায়েন করেছে এবং পুলিশ আন্দোলনকারীদের ধাওয়া দিয়েছে। এই যে তিনটা গুরুত্বপূর্ণ বাক্য বর্তমান রাজনৈতিক প্রেক্ষাপটে খুবই রেলেভেন্ট, এগুলোর ইংরেজি কি? চলুন সময় নষ্ট না করে শিখিয়ে দেই, বাট আপনার ভিডিওটা সেভ করে রাখবেন এবং সবাইকে জানার সুযোগ করে দিবেন। প্রথমটা, Asif Nazrul তীব্র নিন্দা জানিয়েছেন। তীব্র নিন্দা ইংরেজি হলো কন্ডেম, কন্ডেম। আর সবগুলো দেখেন, এই যে জানিয়েছেন, করেছে, দিয়েছে, কোন টেন্স? সবার আগে ধরতে হবে tense, present perfect, present perfect. তীব্র নিন্দা ইংরেজি কন্ডেম। আগে বাক্যটা লিখে নেই, Asif Nazrul হ্যাজ কন্ডেমড, ঠিক আছে, Asif Nazrul হ্যাজ কন্ডেমড। তারপরে দেখেন, বাংলাদেশ আর্মি সেনা মোতায়েন করেছে। সেনা মোতায়েন করা ইংরেজি হলো ডিপ্লয়, ডিপ্লয়। তাহলে লিখি, Bangladesh Army has deployed some platoons. Bangladesh Army কিছু প্লাটুন ডিপ্লয় করেছে, মোতায়েন করেছে, বা সেভারেল কে প্লাটুনস, ঠিক আছে, বাংলাদেশ আর্মি মোতায়েন করেছে। তিন নম্বরটা, পুলিশ আন্দোলনকারীদের ধাওয়া দিয়েছে। ধাওয়ার উল্টা হলো পাল্টা ধাওয়া। ধাওয়া ইংরেজি চেইস, চেইস। তাহলে কিভাবে বলবো? আগে লিখে নেই তারপর বলছি। পুলিশ have, have কেন? পুলিশ হলো প্লুরাল কাউন্টেবল নাউন, ঠিক আছে, তাহলে police have chased the protesters. Protesters মানে আন্দোলনকারী। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে ভিডিওটা সবার মাঝে ছড়িয়ে দিন যেন সবাই শিখতে পারে। আরেকটা ব্যাপার, আপনি নিউজ পেপারে দেখবেন পুলিশ চেসড the protesters এভাবে, বা police chase the protesters, Asif Nazrul condemns বা কন্ডেমড এভাবে লিখে। নিউজ পেপারে আসলে অ্যাকচুয়ালি পালসটা ধরার চেষ্টা করে এখানে। কিন্তু আপনার পরীক্ষায় যখন আসবে, ইউনিভার্সিটি অ্যাডমিশন টেস্ট কিংবা আপনার চাকরির পরীক্ষা, তখন কিন্তু এই যে এই ফর্মটা আপনাকে মেনটেন করতে হবে, ঠিক আছে। প্রেজেন্ট পারফেক্ট অর্থ বোঝালে প্রেজেন্ট পারফেক্টে করতে হবে। নিউজ পেপারে আসলে এই যে গতকাল ঘটনা ঘটে গেছে সেজন্য ওরা পাস্ট টেন্সে বলবে বেশিরভাগ সময়, আর না হলে নর্মালি আজকের ঘটনা হলে প্রেজেন্ট ইনডেফিনিট ওরা বেশি প্রেফার করে। বাট সেদিকে মনোযোগ দেওয়ার কিছু নেই, আপনারা যেভাবে দেয়া থাকবে সেভাবে করবেন, because এগুলো ফর্মাল সেটিংয়ে আমাদের ব্যবহার করতে হবেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।